বেনামেতে পাঁচ হাজার টাকা বলেন জিন্দাবাদ। একটু জোরে হবে না? বেনামেতে পাঁচ হাজার টাকা বলেন জিন্দাবাদ। না আরেক তাকবীর, না আরেক তাকবীর। আগারে সোনার বন্ধু সামনে বসেছিল, থাকতে না পেরে বন্ধু নাম লিখে দিল। ও গো বাড়ি দোয়া করি ও গো রহমান, মাফ করে দিও তুমি বাড়াইও সম্মান। আরো দোয়া করি খোদা দুনিয়াতে তার জান্নাত দিও খোদা পরকালে তার। বলেন আল্লাহুম্মা আমিন। ওযুখানার জন্য আপনাদের ওযুখানা তৈরি হবে, ওযুখানার জন্য তোলা হচ্ছে। তো আল্লাহর কোনো বান্দা নেই, দ্বিতীয় আল্লাহর কোনো বান্দা নেই। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে প্রত্যেকটা জিনিসের জোড়া তৈরি করেছে। আল্লাহ তাআলা কোন জিনিসের বেজোড় তৈরি করে নাই। তো ওই ভাইয়ের জোড়া আর কেউ নেই, দ্বিতীয় জন ওই ভাইয়ের জোড়া ইনশাআল্লাহ খাস করে দ্বিতীয় জন হয়ে গেলে আমি হাত তুলে আপনাদের জন্য দোয়া করব। দ্বিতীয় জন আল্লাহর বান্দা নেই। এই যে ওযুখানা হবে, যতদিন মানুষ এই ওযুখানাতে ওযু করে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা ওই নামাজের আমলনামাতে যে সওয়াবখানা লিখবে, আপনার নামায় আমলে ওই সওয়াবখানা লিখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কোন মা যদি থাকে পাঁচ হাজার টাকা, তো কোনো বাচ্চার দ্বারাই বলে বলে পাঠিয়ে দিতে পারেন যে পাঁচ হাজার টাকা বাপ চলে গেছে, মা চলে গেছে, নিজের সন্তান চলে গেছে, স্বামী চলে গেছে, তাদের নামে আমি পাঁচ হাজার টাকা দেবো। আল্লাহর কোনো বান্দা এরকম নেই। দেখুন, চেষ্টা করলে অবশ্যই হবে। আমি আপনি আমার আপনার জন্য দুনিয়ায় অনেক কিছু করেছি, অন্ধকার কবরে যাওয়ার জন্য কিন্তু এখনো পর্যন্ত কিছু করলাম না। দুনিয়ার জমিন থেকে আপনি যখন যাবেন, আল্লাহর ঘর মসজিদ সেদিন সাক্ষী দেবে, আল্লাহ আমার ঘরে আসার জন্য ওযুখানা বানানোর জন্য অমুক ব্যক্তি পাঁচ হাজার টাকা দিয়েছে। এই পাঁচ হাজার টাকা দেনেওয়ালা ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দেবেন, আমি মসজিদ আপনার জান্নাতে যাব না। তো আল্লাহর কোনো বান্দা নেই, মাত্র পাঁচ হাজার টাকা আল্লাহর ঘরের জন্য দেবেন, নিজের আখিরাতের জন্য দেবেন, নিজের মা বাপ চলে গেছে তাদের জন্য দেবেন। দুনিয়ার জমিনে আল্লাহর হাবিব বললেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল বাকি থাকে। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। পৃথিবীর জমিনে যদি কোনো ব্যক্তি সাদকায়ে জারিয়া, কোনো মসজিদ, কোন মাদ্রাসা, কোন রাস্তা, কোন কল, কোন কূপ, এমন কিছু যদি বানিয়ে দেয়, কবরে শুয়ে শুয়ে যতদিন মানুষ ওটা ব্যবহার করবে, কবরে শুয়ে শুয়ে তার নেকি পেতে থাকবে। তো দ্বিতীয় জন আল্লাহর বান্দা এখানে নেই, যে বাপ মা বড় কষ্ট করে লালন পালন করেছে, কিন্তু বাপ পৃথিবীর জমিনে নেই, পৃথিবীর জমিন ছেড়ে চলে গিয়েছে। আজ সেই মা বাপের কবরে সওয়াব পৌঁছানোর জন্য, মা বাপের কবরটাকে নূর দিয়ে ভরার জন্য যোগ্য মায়ের যোগ্য সন্তান, যোগ্য বাপের যোগ্য বেটা এখানে নেই। যাই হোক, মনিরুল ইসলাম, বাড়ি এখানে না, তাই তো? হ্যাঁ, ধুলোকোটে বাড়ি, তিন হাজার টাকা দিয়েছেন, বলেন জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর। মনিরুল ভাই বলে এখানেতে ছিল, থাকতে না পেরে ভাই নাম লিখে দিল। ও গোপারি দোয়া করিও গো রহমান, মাফ করে দিও তুমি বাড়ায়ো সম্মান। আরো দোয়া করি খোদা দুনিয়াতে তারো, ডান হাতে আমলনামা জান্নাত দিও তারো। আমিন আমিন খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। সাজিদুল ইসলাম তিন হাজার টাকা বলেন জিন্দাবাদ। নারে তাকবীর। সাজিদুল মোল্লা, আপনার নাম সাজিদুল মোল্লা তিন হাজার টাকা বলেন জিন্দাবাদ। নারে তাকবীর। সাজিদুল ভাই আমার ডান সাইডে ছিল, থাকতে না পেরে ভাই নাম লিখে দিল। ও গোপারে দোয়া করিও গো রহমান, মাফ করে দিও তুমি বাড়াইও সম্মান। আরো দোয়া করি খোদা দুনিয়াতে তারো, ডান হাতে আমলনামা জান্নাত দিও তারো। আমিন আমিন খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আর।